Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। কয়দিন থেকে আমি ব্লগ ছাড়তে পারছি না, একটু শরীরটা খারাপ ছিল তার জন্যই। আর আজকে আমি শুরু করলাম সকাল থেকে। সকাল থেকে দেখো তোমরা আমি কি কি করছি। সকালবেলা উঠে আমি বিছানা টিছানাগুলো গুছিয়ে গুছিয়ে নিচ্ছি, কারণ আমার শাশুড়ি আজকে যাবে হলো নবদ্বীপ, মানে তীর্থ করতে। তো আজকে অনেক সকালেই উঠে পড়েছি, কারণ মা সকাল সকাল চলে যাবে দশটার মধ্যে। তো এর জন্যেই হ্যাঁ আমরা তাড়াতাড়ি মানে আমি তাড়াতাড়ি কাজ টাজগুলো সেরে নিচ্ছি।
ঠিক আছে, সাইকেল যাবে নাকি?
এদিকে প্রিয়সী, গুনগুন মানে আমার ছোট মেয়ে, বড় মেয়ে, ওরা গেছে মামার বাড়িতে। দুই দিন হলো, আজকে নিয়ে দুই দিন হবে। তো বাড়িটাও একদম ফাঁকা। আমার ছেলে অতক্ষণ মানে বাড়িতে থাকে না, সারাক্ষণ খেলা খেলা, কিন্তু মেয়ে দুটো বাড়িতে থাকে সবসময় বেশিরভাগটা টাইম। তো ওরা নাই, ওরা মানে ওরা নাই জন্য আমার মনটা খারাপ লাগছে। বিশেষ করে আমার ছোটো মামনি আর কি আমার সঙ্গে বেশি টাইমটা থাকে, যেহেতু এখন স্কুলও অত ঠিক মতন হচ্ছে না। তো বড়টা তো কম্পিউটারে যায়, তারপরে ওর বাকি আর একটু কী কী কাজ থাকে না থাকে বান্ধবী এদের ওদের বাড়ি একটু টুকটাক যায়। তো ওর থেকে আর কি আমি ছোটো মামনিকে খুব মিস করছি, কারণ ও বেশিরভাগ মানে বাড়িতে থাকলে ওর স্কুল প্রাইভেট না থাকা মানে না থাকলে ও বেশিরভাগটাই আমার কাছে থাকে। তো ওদেরকে আমি খুব মিস করছি। আজকে আসার কথা, দেখি কি করে এখন। তো দেখো এদিকে আমাদের যেহেতু সবজির ব্যবসা করে, তো বারান্দায় আমাদের সব সময় সবজি থাকে, কারণ যেগুলো বাঁচে আর কি, বাড়িতে অনেক কাস্টমার আছে, তো এখান থেকেও কিছু সবজি টবজি নেয়। তো সব সময় সবজি আর কি বারান্দায় থাকে। তো বারান্দাটা শুকতে খুবই অসুবিধা হয়, মানে ছোট্ট বারান্দা, খুব চাপাচাপি, কি করা যাবে আর জায়গা কম থাকলে যা হয়। তো সেদিনকে আমি কৌটো কাউটি ধুয়েছিলাম, তো ওগুলো মুখা মেরে এখন আমি রেখে আসবো ঘরে, যেহেতু আমাদের এখনও রান্নাঘর হয়নি। তো রান্নাঘরটার অবস্থা খুবই খারাপ। কাজের ফাঁকে একটু জিজ্ঞাসা করে আসলাম যে মা খেয়েছে কি খায়নি, না ওরা রান্না করেছে কি করেনি। তো বলল হ্যাঁ রান্না বসিয়েছে আমার ছোট যা।
তো গাইস দেখো, মা যাবে জন্য আর কি দাদা সকাল সকাল মায়ের মায়ের হাতে ভাত খাচ্ছে, কারণ মা ছাড়া দাদা কিছুই বোঝে না। মা যাবে তো দাদার খুব অসুবিধা হবে।
মা ভক্ত,
মা ভক্ত হনুমান, মানে হনুমান বললেও বলা ভুল, এত মা ভক্ত তো বলার মতন নাই। তোমরা জানো না, মানে এরকম মা ভক্ত আমি কোনোদিনও দেখি নাই। তো দেখি এখন কে কে আসছে, অনেকেই যাবে। আমার কাকি শাশুড়ি, পাশের বাড়ির কাকি শাশুড়ি, অনেকে যাবে। তো দেখো মার ঘরে একদম লোকে ভর্তি, আর কি বলি, আর সবাই এসেছে। আমাদের অনেক মানে গোষ্ঠী, তো সবাই এসেছে দেখো।
দাঁড়াও দাঁড়াও, আমি করতে করতে যাই, এদিকে তো রাখি, এদিকে। আসো, যাও। ঠিক লাগে এসে বসছে। দোকান যাবে ছিল।
ও দিকে।
তিনজনে কি আছে? চৌপতি যাও কেউ।
তিনজন, হ্যাঁ চার পাঁচ। না না
না না, চৌপতি যাবে।
এতক্ষণ লাগে উঠতে?
আস্তে করে নামেও, আবার টোটো ছাড়া দিও না, তাড়াতাড়ি করে ওরা নামবে তারপরে।
ফোন ফোন করো।
ফোন ও কার কাছে ফোন আছে?
আমার নাম্বার দেওয়া হয়েছে।
হুম, না।
তো মা গেল গা, তো আমরা এখন সবাই মিলে বাড়ি যাই। আর উনি চা করতে দেখাও। তো আমরা এখন বাড়ি যাই।
এই যে কাকু, এই যে আমাদের কাকু চেয়ারে বসে আছে ঘরে।
তো মা চলে গেল। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।